এটি রাজশাহী বিভাগের অন্তর্গত। পাবনা জেলার ইতিহাস ও পর্যটক কেন্দ্র নিয়ে বিস্তারিত প্রতিবেদনে আমি মিলন আছি আপনাদের সাথে পুরো ভিডিওতে। পাবনা জেলা Bangladesh এর অত্যন্ত প্রাচীন ও ঐতিহাসিক জেলা। এটি পদ্মা ও যমুনা নদীর অববাহিকায় অবস্থিত। ইতিহাস: মোগল এবং ব্রিটিশ আমলে বিভিন্ন স্থাপত্য নিদর্শনা পাবনা জেলায় দেখা যায়। আঠারোশো তিয়াত্তর সালে পাবনা বিদ্রোহ, পাবনার কৃষক আন্দোলন ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ কৃষি আন্দোলন হিসেবে ইতিহাসে স্থান পেয়েছে। প্রাচীন স্থাপত্য: আহমদপুর রাজবাড়ী, চাটমোহর শাহী মসজিদ এবং অন্যান্য মসজিদ ও মন্দির পাবনার ঐতিহ্য বহন করে। পাবনা জেলা থিয়েটার Bangladesh এর নাট্যচারের একটি বিখ্যাত কেন্দ্র। লোকগান এবং বিশেষ করে ভাটিয়ালি ও মুর্শিদি গান প্রচলন রয়েছে। পাবনা জেলার পর্যটক ও আকর্ষণীয় স্থানসমূহ: হার্ডিঞ্জ ব্রিজ, ব্রিটিশ আমলে নির্মিত এই ব্রিজটি প্রকৌশলের নৈপুণ্যের অনন্য নিদর্শনা। চিকনাই নদী ও সুন্দরবিল বন প্রকৃতি প্রেমীদের জন্য মনোমুগ্ধকর স্থান। সাথিয়া পুটিয়া রাজবাড়ী ও চাটমোহর মসজিদ ঐতিহাসিক স্থাপত্য শিল্পের জন্য বিখ্যাত। ঈশ্বরদী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা পর্যটকদের আকর্ষণ করে। হেমায়েতপুর মানসিক হাসপাতাল, এটি দক্ষিণ এশিয়ার প্রথম মানসিক হাসপাতাল হিসেবে পরিচিত। লালন শাহ সেতু, পদ্মা নদীর উপর নির্মিত সেতু যা পরিবহন এবং পর্যটনের গুরুত্বপূর্ণ। উন্নয়ন ও পর্যটন সম্ভাবনা। পাবনা জেলার পর্যটন শিল্প আরও সমৃদ্ধ করতে অবকাঠামোগত উন্নয়ন ও প্রচারের প্রয়োজন। নদী ভ্রমণ ও ঐতিহাসিক স্থাপনা সংস্কার এবং লোকজন মেলার আয়োজনে পর্যটকদের আকর্ষণ ও ভূমিকা রাখতে পারে। পাবনার ঐতিহ্য সংস্কৃতি দেশের গর্ব এবং এটি ভবিষ্যতে পর্যটকদের জন্য এটি আকর্ষণীয় গন্তব্যস্থান হতে পারে।